এই যে আমি শেখ রেহেনার ক্যাশিয়ার, শেখ রেহেনার ক্যাশিয়ার এই বন্দরের একটা একটা মাফিয়া, এর সাথে vp Nurul হক নূরের বৈঠক। এই দেখেন, আমি এখন আমার কাছে আছে, এই দেখেন, এটা vp Nurul হক নূরের বৈঠক, এই দেখেন। তো আওয়ামী লীগের এই এই নেতা, এই কারাপশন লোক, এই এই ক্রিমিনালদের সাথে vp নূরের বৈঠক করে কি বুঝাইতে চায়? তাইলে vp nur হচ্ছে গোপনে আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠা করতে চায়, যত দ্রুত নির্বাচন হবে। তো এখন হয়তো যদি রাষ্ট্র সংস্কার না করে, রাষ্ট্র সংস্কার না করে একটা নির্বাচন দিয়ে দেয়, তাহলে যেই লাউ হেগদু, মানে আমরা যত ছাত্র জনতা যত শহীদ হয়েছে, শহীদের রক্তের একটা মূল্য নাই। কারণ আর এটা তো ভোটের জন্য আন্দোলন হয় নাই, ভোটের আন্দোলন তো হয় নাই, হয়েছে রাষ্ট্র সংস্কার। আগে সংস্কার হবে, সংবিধান সব কিছু চেঞ্জ হবে, তারপরে। আর যারা বলে যে এক মাসে সরকার ফালাই দিব, এক মাসে আপনি একটা একটা চৌকিদার ফালাই দেখেন না, দেখি বিভিন্ন বাইজে করে একটা চৌকিদার ফালাইতে পারবেন আপনি? সরকার তো অনেক কিছু হিসাব কিতাব। আমি দীর্ঘদিন যুব অধিকার পরিষদের প্রতিষ্ঠা লগ্ন থেকে আসছিলাম, প্রতিষ্ঠা লগ্ন থেকে আসছিলাম, আমরা দেখছি এতদিন আমি চুপ ছিলাম, কোনো কথাই বলি নাই। এখন যখন দেখলাম যে না, উনি আসলে কিন্তু ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করে, আসলে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করে, এই জন্য দেখা গেছে এখন যে না, আর বলা যাবে, এখন আর থামতে হবে না। তো আপনারা আসলে vp নূরের কথা বিভ্রান্ত হবে না, উনি মানসিক ভারসাম্যহীন, ওনাকে চিকিৎসা করান দরকার। শেখ হাসিনার পতন হওয়ার পরে ডক্টর ইউনূস সরকার সবাইকে সর্বোচ্চ স্বাধীনতা দিয়ে দিচ্ছে, সবাই সবার মত প্রকাশের স্বাধীনতা দিয়ে দিচ্ছে। এমন মত প্রকাশের স্বাধীনতা এই না যে vp নূরের মতো একটা ঠাসকু একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের আগামাতা কিছু না, একটা মেম্বার না, একটা চেয়ারম্যান নাই, এই আইসা বলে ইয়া ডক্টর ইউনূস সরকারকে এক মাসের মধ্যে ফালাই দিব। ডক্টর ইউনূস সরকার কি ক্ষমতা দখল করছে, জোর করে আইছে? ওনাকে তো হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে ওনাকে এখানে আনানো হয়েছে। আর উনি এই দলের এই দায়িত্বটা যে নিছে, ওরা তো আমাদের সবার রিকোয়েস্টে, উনি তো দায়িত্বের জন্য বলে যে আমাকে না আমাকে দেন। এখন হয়তো এই যে আসিফ নাহিদ এরা হয়তো উপদেষ্টা হয়েছে, এরা একটা সময় vp নূরের সাথে চলাফেরা করছে কিংবা vp নূরের দলের রাজনীতি করছে। আসিফ আসিফ দেখা গেছে কি আপনার ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনি শাখা সভাপতি ছিলেন, আমি যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সহসভাপতি ছিলাম। আমরা যখন দেখলাম যে vp নূরের দুর্নীতি, মোসাদ, এইটা সেটা, তারপরে vp নূরের আপনার টাকার হিসাব দেয় না, বিষয়টা হচ্ছে প্রবাসী টাকার হিসাব দেয় না, একক তো রাজত্ব কায়েম করতে চায়, উনি কাউকে পাত্তা দেয় না, উনি কাউকে উঠতে দেয় না, কাউকে বক্তব্য দিতে দেয় না, বিভিন্ন নানা ইস্যু দেখলাম যে না vp নূরের আর আওয়ামী লীগপন্থী। তারপর দেখলাম যে বিএনপির মতো তখন একটা রাজনৈতিক দল জামাত, যেখানে তারা প্রেস ক্লাবে কথা বলতে পারে না, মিটিং করতে পারে না, ঘরে ঘুমাইতে পারে না, সেখানে বুক ফুলে vp Nurul হক নূরের শেখ হাসিনার প্রতিদিন ল্যাংটা করে, প্রতিদিন কাপড় চাপড় খোলার ইয়া করে, কিন্তু vp Nurul হক নূর কোনো গ্রেপ্তার হয় না, ওর কিছুই হয় নাই, ওর কোনো ঠাড়ে ছবার ছড় মারে নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যখন দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে vp নূরকে মাঝে মধ্যে ছাত্রলীগ উত্তমোদন দিত, কেন দিত? আলোচনায় আনার জন্য। এটা হচ্ছে vp নূরকে শেখ হাসিনা পরিকল্পিতভাবে ভিপি বানাইছে এবং ছাত্রলীগের মাধ্যমে পিটাপিটি মারামারি করে ওনাকে কিন্তু একটা পর্যায়ে নিয়ে আইছে। এনাকে কিন্তু অবদান আওয়ামী লীগের। ওনাকে যদি শেখ হাসিনা চাইতো, আওয়ামী লীগ চাইতো, তাহলে তো ওর কিন্তু একটা মামলা দিয়ে ভিতরে লাইফ শেষ করে ফেলাইতো। ওনাকে কিন্তু কোনো মামলা দিয়ে কখনো ওনাকে গ্রেপ্তার করে নাই। লাস্টে পাঁচ জানুয়ারি পাঁচ তারিখের যে আগস্টের যে আন্দোলন আগে সরকার পতন হয়েছে, জুলাইতে ওনাকে হয়তো ঘটনাচক্রে আমার মনে হয় যে কী কারণে গ্রেপ্তার করছে, ওনাকে মনে হয় হয়তো অন্য কোনো কারণে গ্রেপ্তার করছে। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে vp nur হক নূরের আন্দোলন একটা ফুটেজ দেখাইতে পারবো, সে রাজপথে মনে করেন একটা দাঁড়াইছে, vp নূরের কোনো ফুটেজ নাই, vp নূরের এই যে আন্দোলনে তার কোনো ভূমিকা নাই। সে কি বলতে পারবে? সে একটা মিছিলে অংশগ্রহণ করছে, একটা প্রোগ্রামে, কিচ্ছু নাই। অযথা দেখেছে হয়তো vp nur মনে করছে যে আসিফ নাহিদ ওদেরকে দিয়ে একটা সুবিধা নেবে। এখন হচ্ছে আসিফ হচ্ছে সৎ পোলা, আসিফকে আমি চিনি, এরা হচ্ছে একেবারে সৎ। আর উনি যখন ছাত্র দিকে ছিলেন ওর মতো লোকে ছিল না, আক্তার ভাই, আকরাম ভাই, এরা সবাই ছাত্র দিকে ছিল। এই সৎ পোলাপানগুলা নূরের অনিয়মের কারণে ওনারা কিন্তু দল ছাইরা পদত্যাগ করে চলে গেছে, নূরের দল করে নাই। এখন সেক্ষেত্রে নূর এখন করতে গেছে কি এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে। অবশ্যই নূরকে আমি মনে করি যে ভারতের চালায়, গোয়েন্দা সংস্থা চালায়, আওয়ামী লীগ চালায়, vp nur ভাইকে ওনাকে হচ্ছে ওরা ইন্ধন দেয়, ওরাই ওনাকে চালাইতেছে। তা না হলে আমাদের এই জনগণের সরকার, ওনার বিরুদ্ধে আজ পর্যন্ত পলিটিক্যাল লিডার ছাড়া কেউ কোনো কথা বলছে? এই যে এখন মনে করেন কতদিন পর পর নির্বাচন নির্বাচন, আরে ভাই আওয়ামী লীগ সরকার থাকলেও তো থাকলেও তো চারটা বছর ক্ষমতায় থাকতো, থাকতো কিনা কোন?